এখান থেকে ফেরার সময় প্রায় 200টা গাড়ি ভাঙচুর হলো, আক্রমণ হলো, সিপিএম এর গুন্ডারা তাণ্ডব করলো, বহু মানুষ আহত হলেন, বহু মহিলা জখম হলেন। এমন অভিযোগও আছে মহিলাদের কানের থেকে কানের দুল টেনে ছিঁড়ে নেওয়া হয়েছিল, বহু মানুষ আহত। আবার কিছুটা এগোনোর পর আরো কিছু মানুষ আহত, আবার হামলা। মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটে কয়েক কিলোমিটার যেতে হয়েছিল, রফিক দ্বারা বিস্তারিত তখন বলতে পারবেন। হামলার দিন, সেই দিন থেকে যে প্রতিবাদ চলছে, আমি কেশপুরের বিধায়ক এবং কেশপুরের লড়াকু নেতাদের আমি স্যালুট করছি, সেলাম জানাচ্ছি যে 2001 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হামলার প্রতিবাদ 23 বছর পর এই 2024 সালেও সমান জোশের সঙ্গে করছে কেশপুর। এই মাটিতে লড়াই আছে, যেটা শিউলি বলছিলেন। আপনাদের দুটো কথা বলে যাই, আপনারা অনেকক্ষণ আছেন, বেশি সময় নেব না। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখি কন্যাশ্রীর প্ল্যাকার্ডটা একবার দেখিয়ে যেত না, কন্যাশ্রীর প্ল্যাকার্ডটা দেখিয়ে, এই দেখুন, আগে কেউ কোনোদিন ভাবেনি এতগুলো বাচ্চার হাতে কন্যাশ্রীর প্ল্যাকার্ড, তারা কন্যাশ্রী পায়। এটা মমতা ব্যানার্জির জমানা, এটা মমতা ব্যানার্জির বাংলা। এখানে ছেলেরা, তোরা বাড়ি যা, অনেকক্ষণ আছে, আবার হবে ভালো করে, আর একদিন দেখা হবে। আমার আসতে একটু দেরি হয়েছে, তোরা বাড়ি যা। বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধন ধান্যে ভরো আমার এ ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে। লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি দিয়েছে। এরা আসছে হিন্দু মুসলমান বলতে, আমরা বলছি এ লড়াই রুটি কাপড়ার মাকানের লড়াই। বিজেপি আসছে হিন্দু মুসলমান, রাম রাম রাম। আমরা তোদের বলছি, যারা বিজেপি করেন, চলুন আমার সঙ্গে চলুন, সামনের পেট্রোল পাম্প।
পেয়ে যাব, আপনার সঙ্গে একসঙ্গে বলবো জয় শ্রীরাম। যদি জয় শ্রীরাম বললে 50 টাকা লিটারে পেট্রোল পাওয়া যায়, যদি জয় শ্রীরাম বললে 30 টাকা লিটারে ডিজেল পাওয়া যায়, যদি জয় শ্রীরাম বললে 30 টাকা লিটারে কেরোসিন তেল পাওয়া যায়, জয় শ্রীরাম বলতে রাজি আছি। কিন্তু তোমাদের জয় শ্রীরাম ভক্তির থেকে নয়, তোমাদের জয় শ্রীরাম মানুষের ওপর তোমরা যা অত্যাচার করছো তার থেকে নজর ঘোরাতে। শ্রীরামচন্দ্রকে যেমন বুঝি, তেমনই রাম বলতে আমরা রাজা রামমোহন রায়কে বুঝি, যিনি নিজের স্ত্রীকে সন্দেহের বশে অগ্নি পরীক্ষার নামে চিতায় তুলে দেননি, সতীদাহ প্রথা রোধ করে অন্যের স্ত্রীকে চিতা থেকে তুলে বাড়িতে পৌঁছে দিয়েছিলেন, সেই রামমোহন রায়কেও আমরা প্রণাম করি। কেশপুর আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের যজ্ঞ চলছে। সবার জন্য উন্নয়ন, এলাকার উন্নয়ন, রাস্তা, আলো, জল, আর বাড়ি বাড়ি উন্নয়ন, পরিবারের উন্নয়ন। তাই আমরা একটাই কথা বলি, रोशनी चांद से होता है, सितारों से नहीं। रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल कांग्रेस और दीदी से होता है, दूसरे किसी पार्टी से नहीं। যারা বড় বড় কথা বলছেন, 2026 আসছে, 2026 সাল 250 সিট নিয়ে তৃণমূল কংগ্রেস আবার সরকার গঠন করবে আর চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন আপনার আমার ঘরের মেয়ে, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। দেয়ালে লিখে রাখা তৃণমূল দিয়েছে, আগামী দিন ভারতবর্ষ দখল করবে যে বিকল্প সরকার, সেই সরকারের লাগাম থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। জানিয়ে বলি, আপনাদের লড়াই, আপনাদের ইতিহাস সারা বাংলার মানুষ স্যালুট করে। এরা উন্নয়ন দিতে পারেনি, সিপিএম চলে গেছে। যদি হঠাৎ কোনো দুর্ঘটনা হয়, হসপিটালে গিয়ে যদি রক্ত নিতে হয়, তখন বলার হিম্মত হবে তো যে হিন্দু ছাড়া কারোর রক্ত নেব না? বিজেপি হিম্মত হবে?
আমার দুর্ঘটনা হয়েছে, ডাক্তারবাবু বলছেন রক্ত দিতে হবে, কোন বিজেপি নেতার হিম্মত নেই বলার আমি হিন্দু ছাড়া কারোর রক্ত নেব না। তখন রক্তের গ্রুপটাই হচ্ছে আসল। কেউ জানে না কার রক্ত কে নিচ্ছে। হিন্দু মুসলমান আমরা সবাই এক। হিন্দু যে বাংলাদেশে যা হচ্ছে আমরা চিন্তিত, কিন্তু এটা রাজ্য, ওটা একটা দেশ। পশ্চিমবঙ্গের কিছু করার নেই, কারণ আন্তর্জাতিক বিষয়। কারা করতে পারে? কেন্দ্রের সরকার কিচ্ছু করছে না, শুধুমাত্র ভোটের জন্য ব্যবহার করার চেষ্টা করছে, মানুষকে উস্কাচ্ছে। বাংলায় আমরা সবাই এক থাকবো, উন্নয়ন আসবে। আর এত বড় দল তৃণমূল কংগ্রেস, 99টা কাজ ঠিক হচ্ছে, ভালো হচ্ছে।